ওম নম শিবায় জয় শিব শিবসম্ভ আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি তেরোই ফাল্গুন বছরের মহাশিবরাত্রি সম্পন্ন হচ্ছে যদিও এই বছর এই মহাশিবরাত্রির তিথি মূলত দুই দিন থাকছে ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার দিন এবং সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার দিন কারণ বুধবার সকাল নয়টা বিয়াল্লিশ মিনিট থেকে শিব চতুর্দশী তিথি শুরু হলেও পরের দিন বৃহস্পতিবারও শিব চতুর্দশী তিথি থাকছে বৃহস্পতিবার চতুর্দশী তিথি থাকছে সকাল আটটা বেজে তিরিশ মিনিট পর্যন্ত সেই কারণে এই বছরে শিবরাত্রি বুধবার এবং বৃহস্পতিবার উভয় দিনকেই গণ্য করা হয়েছে ফলে এই প্রশ্নটি উঠে আসে যে এই বছর এই মহাশিবরাত্রি কবে পালন করা প্রয়োজন কোন দিন আমরা উপোস রাখব এবং কখনই বা মহাশিবরাত্রির পূজা সম্পন্ন করা প্রয়োজন আজ এই ভিডিওর মাধ্যমে এই সমস্ত প্রশ্নের উত্তর ব্যক্ত করব এবং এরই সঙ্গে জানাবো যে এই বছর যদি শিবরাত্রি পালন করতে চান তাহলে শিবরাত্রির আগের দিন কোন কোন খাবার গ্রহণ করতে হয় এবং যারা কোনো কারণে শিবরাত্রির দিন নির্জলা উপবাস রাখতে পারছেন না তারা শিবরাত্রির দিন কোনো খাবার গ্রহণ করে শিবরাত্রির পূজা সম্পন্ন করতে পারবেন এবং সর্বোপরি নির্জলা উপোস রাখার পর কখন উপোস ভঙ্গ করতে পারবেন এই সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব আশা করি এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে নমস্কার বন্ধুরা একলা মানুষ ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম ভিডিওটি সম্পূর্ণ দেখবেন ভগবান তাতেই প্রসন্ন হবেন ভালো লাগলে লাইক শেয়ার ও কমেন্ট করবেন ভগবানের আশীর্বাদ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন সবার প্রথমে আপনাদের জানাই যে এই বছর এই মহাশিবরাত্রির ব্রত মার্ত মতে আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার দিন সম্পন্ন করা প্রয়োজন অন্যদিকে গোস্বামী মতে যেহেতু পরের দিন সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার শিবরাত্রির তিথি থাকছে তাই গোস্বামীর মতে এই দিন অর্থাৎ বৃহস্পতিবার দিন শিবরাত্রির ব্রত এবং পূজা সম্পন্ন করা প্রয়োজন তবে মূলত আমরা বেশিরভাগ মানুষই স্মার্ত মতে বিভিন্ন পুজো অর্চনা করে থাকি তাই যদি আপনি স্মার্ত মতে বিশ্বাসী হন তাহলে সেক্ষেত্রে পূজা ব্রত উপবাস সমস্ত কিছুই আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার দিন সম্পন্ন করা প্রয়োজন কারণ বুধবার দিন যেহেতু শিবরাত্রির তিথি সকাল নয়টা বিয়াল্লিশ মিনিট থেকেই শুরু হচ্ছে তাই আপনি বুধবার দিনে শিবরাত্রির ব্রত এবং উপবাস পালন করতে পারবেন কারণ মহাশিবরাত্রির যে পূজার শুভ মুহূর্ত এই বছর শুরু হচ্ছে বুধবার সন্ধ্যা ছয়টা উনিশ মিনিট থেকে শিবরাত্রির যে প্রথম প্রহরের পূজা সেই প্রথম প্রহরের পূজা থাকছে বুধবার সন্ধ্যা ছয়টা উনিশ মিনিট থেকে রাত্রি নয়টা ছাব্বিশ মিনিট পর্যন্ত দ্বিতীয় প্রহরের পূজা থাকছে রাত নয়টা ছাব্বিশ মিনিট থেকে মধ্যরাত্রি বারটা চৌত্রিশ মিনিট পর্যন্ত এবং তৃতীয় প্রহরের পূজা থাকছে রাত্রি বারটা চৌত্রিশ মিনিট থেকে ভোর তিনটে বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত এবং সর্বশেষ প্রহরের পূজা থাকছে অর্থাৎ চতুর্থ প্রহরের পূজা থাকছে ভোর তিনটে বেজে চল্লিশ মিনিট থেকে পরের দিন সকাল ছটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত মহাশিবরাত্রির যে সর্বপ্রধান পূজা যাকে বলা হয় নিষিদ্ধ পূজা সেই নিষিদ্ধ পূজা থাকছে ছাব্বিশে ফেব্রুয়ারি রাত বারোটা বেজে নয় মিনিট থেকে বারোটা বেজে উনষাট মিনিট পর্যন্ত বাংলা পঞ্জিকা অনুযায়ী এই সময়কাল বুধবার দিন সম্পন্ন হলেও ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী যেহেতু রাত বারোটার পর থেকেই পরের দিন শুরু হয় তাই ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী এই সমাকালটি পড়ছে বৃহস্পতিবার দিন আশা করি এই বিষয় আপনাদের সামনে পরিষ্কার হয়েছে তাই এই বছর যদি মহাশিবরাত্রির ব্রত উপবাস এবং পূজা দিতে চান তাহলে সেক্ষেত্রে আপনি যদি স্মার্থ বিশ্বাসী হন তাহলে অবশ্যই তা বুধবার দিন সম্পন্ন করুন আর বুধবার দিন যদি আপনি উপোস রাখেন ব্রত রাখেন পূজা করেন তাহলে সেক্ষেত্রে মহাশিবরাত্রির যে পালন ক্রিয়া অর্থাৎ উপবাস ভঙ্গ ক্রিয়াটি সম্পন্ন করা প্রয়োজন পরের দিন বৃহস্পতিবার সকাল আটটা একচল্লিশ মিনিটের পর এবং সকাল নয়টা ছাপান্ন মিনিটের পূর্বে এই মাঝখানের যে সময় এই সময়ের মধ্যেই মহাশিবরাত্রির পালন ক্রিয়া সম্পন্ন করা প্রয়োজন অর্থাৎ উপবাস ভঙ্গের ক্রিয়াটি সম্পন্ন করা প্রয়োজন তবে অনেকেই দীর্ঘ সময় নির্জলা উপবাস বা না খেয়ে থাকতে পারেন না সেক্ষেত্রে মহাশিবরাত্রির প্রথম প্রহরের পূজা সম্পন্ন করার পরও আপনি ভগবান শিবের অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারেন তবে ভাত রুটি বা অন্যান্য রবিশ্বের খাবার তা পার্মুন ক্রিয়া সম্পন্ন হওয়ার পরেই গ্রহণ করা প্রয়োজন যারা গোস্বামী মতে বিশ্বাসী তারা মহাশিবরাত্রি পরের দিন বৃহস্পতিবার সম্পন্ন করতে পারবেন তাদের পালনক্রিয়া সম্পন্ন করা প্রয়োজন পরের দিন শুক্রবার সকাল ছটা বেজে ছাপানো মিনিটের পূর্বে এইবার আপনাদের সামনে ব্যক্ত করব যে শিবরাত্রির পালনের সময় আপনি যদি নির্জলা উপবাস না রাখতে পারেন সেক্ষেত্রে কোন কোন খাবার গ্রহণ করতে পারেন এবং আগের দিন অর্থাৎ প্রজদশীর দিন কোন খাবার গ্রহণ করতে হয় যদি শিবরাত্রির ব্রত করতে চান তাহলে আগের দিন অর্থাৎ ত্রযোদশীর দিন অবশ্যই সংযম পালন করতে হয় ত্রযোদশীর দিন অর্থাৎ বৃহস্পতিবার দিন আপনার সর্বশেষ আহারটি অর্থাৎ যে রাত্রিকালীন আহার সেটি নিরামিষ হওয়া বাঞ্ছনীয় এই আহারটি অতিরিক্ত তেল মশলাবিহীন সাত্বিক আহার হওয়া প্রয়োজন যদি সম্পূর্ণ নির্জলা উপবাস করতে চান তাহলে পরের দিন অর্থাৎ শিবরাত্রির দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠার পর ভালোভাবে স্নান পর্ব সেরে নিয়ে পরিষ্কার বস্ত্র পরিধান করে হাতে জল এবং কিছু অক্ষত চাল নিয়ে সংকল্প গ্রহণ করুন যে আপনি আজ সম্পূর্ণ নির্জলা উপবাস থেকে বাবার পূজা সম্পন্ন করবেন যদি সম্পূর্ণ নির্জলা উপবাস আপনি না রাখতে পারেন অর্থাৎ শারীরিক কারণে বা অন্য কোনো কারণে যদি এই বিষয়টি করতে না পারেন তাহলে সেক্ষেত্রেও সকালবেলায় স্নান পর্ব সারার পর বাবার কাছে এই বিষয়ে সংকল্প গ্রহণ করা প্রয়োজন যে আজকের দিনে কোনো প্রকার পঞ্চর্বি আহার গ্রহণ করবেন না অর্থাৎ ধান থেকে তৈরি খাবার গম থেকে তৈরি খাবার জব বা ভুট্টা থেকে তৈরি খাবার ডাল জাতীয় খাবার এবং সরষের তেল থেকে তৈরি খাবার আজকের দিনে যদি শিবরাত্রির ব্রত পালন করে থাকেন তাহলে এগুলি গ্রহণ করতে নেই তবে আপনি ফলাহার করতে পারেন ডাবের জল খেয়েও এই ব্রত সম্পন্ন করতে পারেন সাদা তেলে সবজি রান্না করে সেটি গ্রহণ করেও এই ব্রত সম্পন্ন করতে পারেন আপনি দুধ বা দুগ্ধ জাতীয় যে কোনো প্রকার সামগ্রী অর্থাৎ মিষ্টি সন্দেশ ইত্যাদি গ্রহণ করেও এই ব্রত সম্পন্ন করতে পারেন অনেকেই প্রশ্ন করেন যে চা কফি ইত্যাদি শিবরাত্রির দিন কি গ্রহণ করা যাবে যদি সম্পূর্ণ নির্জলা উপবাস মনস্থির না করেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই এগুলি গ্রহণ করা যাবে তবে নিরামিষ আহার যদি আপনি গ্রহণ করেন চাল বা রুটি বা এই যে বিশেষ্য কথা বলা হলো এগুলির মধ্যে কোনোটি গ্রহণ করবেন না তেল মশলাবিহীন খাবার এই দিন গ্রহণ করবেন এবং নুনের পরিবর্তে সৈন্দর্য লবণ অর্থাৎ শিলা লবণ ব্যবহার করবেন আপনি সাবুর দানা সাবুর পায়েস সাবুর খিচুড়ি শ্যামা চাল এগুলিও গ্রহণ করতে পারেন সমস্ত ব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত হল শিবরাত্রির ব্রত বলা হয় এই ব্রত পালন করলে ধর্ম অর্থ কাম মোক্ষ চতুর্বিদ ফল লাভ করা যায় শাস্ত্র অনুসারে পৃথিবীর সকল ব্রতের সম্মিলিত ফল পাওয়া যায় শিবরাত্রির ব্রত পালনে তাই এই শিবরাত্রির ব্রত নিঃসন্দেহে একটু কঠিন এই ব্রতে অনেকটাই সংযম পালন করতে হয় আর এই সংযম আমরা তখনই পালন করতে পারি যখন আমরা ব্রত পালনের পূর্বে সংকল্প গ্রহণ করব যে আজ আমি এই বিষয়টি পরিত্যাগ করব আর সেই কারণেই আমাদের সব থেকে প্রয়োজনীয় বিষয় যে আহার সেটি পরিত্যাগ করার কথা বলা হয় এর মাধ্যমে আমরা নিজেদেরকে সংযমের জন্য প্রস্তুত করে থাকি সেই কারণে যদি সমগ্র দিন সম্পূর্ণ উপবাসে থাকতে পারেন তো খুবই ভালো আর তা যদি কোনো কারণেই সম্ভব না হয় তাহলে এই সমস্ত জিনিসগুলি আপনি একবেলা গ্রহণ করে বাবার পূজায় নিজেকে নিয়োজিত করতে পারেন যদি আপনি শিবরাত্রি পালন নাও করে থাকেন তাহলে এই দিন কখনোই কিন্তু আমিষ জাতীয় আহার গ্রহণ করবেন না সবজি হিসেবে আপনি আলু রাঙা আলু চাল কুম্ব লাউ ইত্যাদি গ্রহণ করতে পারেন তবে বেগুন এই দিন খেতে নেই যে কোনো প্রকার মিষ্ট জাতীয় ফল আপনি এই দিন গ্রহণ করে এই শিবরাত্রির ব্রত পালন করতে পারেন তবে টক জাতীয় ফল অবশ্যই পরিহার করুন যারা উপোস করছেন বা সম্পূর্ণ নির্জলা উপবাস রাখছেন তারা পরের দিন বাবার যে পারিয়া অর্থাৎ পারণের পূজা সম্পন্ন করার পর বাবার প্রসাদ গ্রহণ করে উক্ত দিনে তেল মশলা বিহীন নিরামিষ সাত্বিক আহার গ্রহণ করতে পারেন এই দিন বাবার উদ্দেশ্যে যে চাল আপনি নিবেদন করেছেন সেই চালের ভোগের খিচুড়ি বাহবিন্ন আপনি গ্রহণ করতে পারেন এই দিনে পঞ্চর বিশেষ গ্রহণের কোনো প্রকার বিধিনিষেধ নেই আপনি নিঃসন্দেহে এটি গ্রহণ করতে পারেন তবে শিবরাত্রির এই পালনের দিনও আমিষ জাতীয় আহার ত্যাগ করা প্রয়োজন আশা করি আজকের ভিডিও থেকে অনেক প্রশ্নের উত্তর পেয়েছেন এরপরও যদি কোনো প্রশ্ন থাকে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন পরবর্তীতে শিবরাত্রির অন্য একটি বিষয় নিয়ে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন পরিবারের সদস্যদের ভালো রাখার চেষ্টা করবেন জয় ভুলে বাবার জয় ধন্যবাদ